I C T and Math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটির একশো চুয়াত্তর পৃষ্ঠার যে একক কাজগুলো রয়েছে সেগুলোর সমাধান করব। তো এখানে আমাদের বলা হয়েছে যে নিজের অভিজ্ঞতা থেকে এবং পূর্বে যে অভিজ্ঞতা আমরা অর্জন করেছি সেই অনুযায়ী আমাদের এই কাজগুলো সমাধান করতে হবে। তো প্রথমে দেখো বলছে সমস্যাগুলোর চিত্ররূপ এবং এখানে ছক দেওয়া আছে। তো দেখো এখানে দেওয়া আছে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে এ বি স্পর্শক, এ বিটা কি একটা স্পর্শক, এবং এই যে ও এ যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা দেখো এই এ বি স্পর্শকের উপর কি লম্ব। তাহলে এখানে লম্ব যেহেতু হয়েছে তাহলে এটা কি একটা নব্বই ডিগ্রি বা সমকোণ তৈরি হয়েছে। তাহলে সমকোণ হলে এখানে দেখো এখান থেকে এটুকু বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং এখান থেকে এটুকু হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ও থেকে সিও কি ব্যাসার্ধ হবে, কারণ কি একটি বৃত্তের ব্যাসার্ধ সবগুলো সমান। তাহলে ও এর সমান যদি এক্স হয় তাহলে ওসি সমান কী হবে এক্স, তাহলে ও বি সমান লিখতে পারি এক্স প্লাস সিক্স, এবং এ বি দেওয়া আছে, তাহলে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং অপরটা বের করতে হবে। তাহলে দেখো পিথাগোরাসের উপপাদ্য হতে পাই কি O A plus A B square সমান O B whole O B square. তাহলে দেখো এখানে লিখবে লিখবো O A square plus A B square সমান ও বি স্কোয়ার। তাহলে বা দেখো ও এর মান আছে এক্স, তাহলে এখানে এক্স লিখলাম, এ বি, এ বির মান আছে বারো, তাহলে প্লাস বারো স্কোয়ার সমান ও বি, ও বি সমান কত আছে X plus six, X plus সিক্সের হোল স্কোয়ার। তাহলে বা এক্স স্কোয়ার প্লাস বারো স্কোয়ার করলে কত হয় একশত চুয়াল্লিশ সমান X square A A plus B whole square সূত্র, তাহলে A square plus two into A into B plus B square, B অর্থাৎ সিক্স, বা এক্স স্কোয়ার প্লাস একশত চুয়াল্লিশ সমান এক্স স্কোয়ার প্লাস ছয় দুগুণ বারো এক্স, বারো এক্স প্লাস ছত্রিশ স্কোয়ার। তাহলে এবারে পাশে ডান পাশে লিখি বা দেখো এক্স স্কোয়ার সবগুলো কী করবো ডান পাশে বাম পাশে নিয়ে যাবো, এই এক্স স্কোয়ার বাম পাশে নিয়ে যাবো, বারো এক্সটা ডান পাশে থাকবে, ছত্রিশটাও নিয়ে যাবো, সো ছত্রিশ স্কোয়ার না এখানে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এটা চলে যাবে, মাইনাস হয়ে গেল এক্স স্কোয়ার প্লাস একশো চুয়াল্লিশ মাইনাস এটা ছত্রিশ প্লাস ছিল মাইনাস হয়ে যাবে ছত্রিশ সমান বারো এক্স ডান পাশে থাকলো, বা তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গেল, একশো চুয়াল্লিশ থেকে ছত্রিশ বাদ দিলে কত থাকে থাকবে একশো আট, বা একশো আট সমান বারো এক্স, বা আমরা কি লিখতে পারি অর্থাৎ এক্স সমান একশো আট ভাগ বারো, একশো আট ভাগ বারো, অতএব এক্স সমান কত হবে এখানে হবে নয় বারো একশো আট নয়। তাহলে এক্সের মানটা কিন্তু আবার যে ও অর্থাৎ ব্যাসার্ধ যেটা সেটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে এখান থেকে এটা কত হবে ছয় তিন নয় হবে, নয় সেন্টিমিটার। তাহলে এক্স সমান হবে নয় সেন্টিমিটার। এবার আসি খ নঙে।
তো দেখো খ নংয়ে একটা কথা আগে বলে রাখি, এখানে একটু জায়গার সংকটের কারণে আমাদের আগে প্রথমে লিখে নিতে হবে, আমরা লিখবো না, সবাই লিখে নেবে। তো এখানে দেখো বলতে হবে যে যেহেতু যে পি একটি বিন্দু এবং পি বিন্দু থেকে পি এ ও পি বি হচ্ছে এই বৃত্তের উপর দুটি স্পর্শক, পি এ এবং পি বি হচ্ছে বৃত্তের দুটি স্পর্শক। যেহেতু একই বিন্দু, আমরা জানি কি একই বিন্দু থেকে বৃত্তের উপর দুটি স্পর্শক অঙ্কন করলে সেই স্পর্শক দ্বয়ের দূরত্ব কী হয়, সমান হয়। সুতরাং এখানে পি এ সমান পি বি হবে। তো আগে যে কতটুকু বললাম যে পি বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক P A B P A O P B স্পর্শক দ্বয় কি সমান, কারণ কি বৃত্তের যে বাইরে যে কোনো বিন্দু থেকে বৃত্তের উপর দুটি স্পর্শক অঙ্কন করলে স্পর্শক দ্বয়ের দূরত্ব কী হয়, সমান হয়। এই জন্য লিখতে হবে অতএব, এটা লেখার পরে লিখতে হবে অতএব পি এ সমান পি বি। এবার দেখো এখান থেকে তাহলে পি এ সমান কি আছে, এক্স প্লাস টেন, তাহলে বা এক্স প্লাস টেন সমান two x plus five, two x plus five. তাহলে বা দেখো এখানে আমরা এক্সটা ডান পাশে নিয়ে যাবো, তাহলে এখানে থাকবে আর ফাইভটা পাশে নিয়ে আসবো, তাহলে টেন এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস ফাইভ সমান এপাশে টু এক্স থাকবে, এপাশে প্লাস এক্স আছে, তাহলে এপাশে গেলে মাইনাস এক্স হয়ে গেল, একেবারে আমাদের মানটা বের হয়ে গেল। দেখো এখান থেকে তাহলে টু এক্স থেকে এক্স বাদ দিলে থাকবে এক্স, এটা বাম পাশে নিয়ে আসলাম, আর টেন থেকে ফাইভ বাদ দিলে থাকবে ফাইভ, তাহলে এক্স সমান কত বের হলো, এক্স সমান বের হলো ফাইভ। এবার দেখো এখানে একটা চতুর্ভুজ তৈরি হয়েছে ও এ পি বি, তাহলে আগে লিখি যে ও এ পি বি চতুর্ভুজ, চতুর্ভুজে দেখো কোণগুলো দেখো এখানে ও এ বি পি একটা কোণ, ও বি পি একটা কোণ, এ বি ও এ একটা কোণ এবং বি পি এ একটা কোণ। তারও আগে একটু বললি, এটা কিন্তু আমাদের এক্স এর মানে এটা, এটা হবে ওয়াই, এটা হবে জেড, এটা জেড হবে। তো দেখো এখানে যে বৃত্তগুলো হয়েছে, দেখো এখানে দেখেছিলাম আমরা কোনো বৃত্তের কোনো বাইরের কোনো বিন্দু থেকে যে স্পর্শক অঙ্কন করা হয় সেই স্পর্শকের উপরে যদি কেন্দ্র থেকে বা যে কি স্পর্শ বিন্দুতে যদি কেন্দ্র থেকে একটা রেখা অঙ্কন করা হয়, ব্যাসার্ধ অঙ্কন করা হয়, তাহলে সেটা কী হয়, পরস্পর লম্ব হয়। এখানে যেমন হয়েছিল যে স্পর্শকের উপর লম্ব হয়েছিল ব্যাসার্ধটা, এখানেও কিন্তু এই ও বি এবং ও এ এই স্পর্শক দ্বয়ের উপর কি লম্ব, তাহলে এখানে কি হবে, সমকোণ তৈরি হবে। তাহলে এই যে ও এ পি কোণ এবং ও বি পি কোণটা কি সমকোণ। তাহলে দেখো এখান থেকে লিখি, এবং আমরা জানি যে বৃত্তের সরি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত, তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখানে লিখতে হবে ও এ পি কোণ, ও এ পি কোণ প্লাস এ পি বি কোণ, এ পি বি কোণ প্লাস ও বি পি কোণ, ও বি পি কোণ প্লাস বি ও এ কোণ বা এ ও বি কোণ, এ ও বি কোণ সমান কত? তিনশত ষাট ডিগ্রি। তাহলে বা দেখো ও এ পির মান দেওয়া আছে, ও এ পির মান হচ্ছে নব্বই degree plus A P B, A P বির মান দেওয়া আছে চল্লিশ ডিগ্রি প্লাস ও ও বি পির মানও নব্বই ডিগ্রি, আর এ ও বি সমান কী দেওয়া আছে এখানে জেড, তাহলে জেড লিখলাম সমান কত? তিনশত ষাট ডিগ্রি। তাহলে এখান থেকে একটু আমরা উপরে যাব, তো দেখো তাহলে নব্বই নব্বই এবং চল্লিশ এই তিনটা হবে যোগ করলে নয় দুগুণ আঠারো একশো আশি এবং তার সাথে চল্লিশ যোগ করলে হবে দুইশত বিশ, তাহলে এটা হবে তিনশত ষাট। তাহলে তিনশত ষাট, তাহলে জেড সমান কী হবে? সরি এখানে হবে এই তিনটা যোগ করলে হলো নব্বই নব্বই একশো আশি আর চল্লিশ, তাহলে হলো দুইশত বিশ ডিগ্রি প্লাস জেড সমান হলো তিনশত ষাট ডিগ্রি। তাহলে বা জেড সমান কী হবে? তিনশত ষাট মাইনাস দুইশত বিশ ডিগ্রি। অতএব জেড সমান কত হলো তাহলে? জেড সমান হলো, তাহলে এটা কিন্তু তিনশো ষাট হবে, তাহলে এটা বিয়োগ করলে হলো একশত চল্লিশ ডিগ্রি। আবার দেখো এই যে এ বি সি যে বৃত্তটা আছে সেই বৃত্তের একটি চাপ এ বি চাপ, এ বি উপচাপের উপর এটা কি এ ও বিটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এ সি বিটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো আমরা জানি যে একই উপচাপের উপর যে অঙ্কিত কেন্দ্রস্থ কোণ যে বৃত্তস্থ চাপের দ্বিগুণ হয়, তাহলে এই যে ওয়াই কোণটা সেটা কী হবে? এই জেডের অর্ধেক হবে। তাহলে আমরা লিখতে পারি এখানে আরও একটা অংশ দিই এখানে, তাহলে অতএব কি লিখতে পারি এখানে যে এ ও বি সমান কি two two A C B কোণ, টু এ সি বি কোণ। তাহলে দেখো এ ও সি সমান কত ছিল, এ ও বি সমান আমরা কত পেয়েছি এখানে জেড সমান পেয়েছি, এ ও বি সমান জেড ছিল সেখানে ছিল একশো চল্লিশ, তাহলে এটা পেয়েছি একশো চল্লিশ ডিগ্রি সমান টু এস সি বি। তাহলে এস সি বির মানটা কি ওয়াই, তাহলে টু ওয়াই, তাহলে বা এই ওয়াই সমান কী হবে একশো চল্লিশকে দুই দ্বারা ভাগ হবে, তাহলে একশো চল্লিশ ভাগ দুই সমান কত হলো এখানে, অতএব ওয়াই সমান পেলাম তাহলে সত্তর ডিগ্রি। তো এখানে একটু তোমরা একটু যদি বুঝতে না পারো তাহলে রিভাইজ করে দেখে নেবে, আশা করি সবাই বুঝতে পারবে। তো এখানে আমরা এক্সের মান পেলাম পাঁচ, পাঁচ সেন্টিমিটার, আর ওয়াইয়ের মান পেলাম সত্তর ডিগ্রি এবং জেডের মান পেলাম কত একশো চল্লিশ ডিগ্রি। এবার আমরা গ নাম্বারটা দেখি।
তো দেখো গ নাম্বারটায় বলছে বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এই বি এবং সি যে বাহু সেই বাহুটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো দেখো আমরা জানি যে কোনো বিন্দু থেকে, বৃত্তের বাইরে কোনো বিন্দু থেকে যদি কোনো বৃত্তের উপর দুটি স্পর্শক অঙ্কন করা হয় তাহলে সেই স্পর্শক দ্বয়ের দূরত্ব কি সমান হয়। তাহলে দেখো এ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক এ আর এবং এ কিউ সমান, বি বিন্দু থেকে অঙ্কিত বিপি এবং বি আর স্পর্শক সমান, আবার সি বিন্দু থেকে অঙ্কিত সিপি এবং সি কিউ স্পর্শক সমান। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ আর সমান এ কিউ, এ আর সমান এ কিউ। আমরা এক্সের মানটা এখান থেকে বের করে নেব। তাহলে দেখো চিত্র অনুযায়ী কি এ আর সমান এ কিউ, তাহলে এ আর সমান কী দেওয়া আছে থ্রি এক্স প্লাস টু বা থ্রি এক্স প্লাস টু সমান কী আছে এখানে এক্স প্লাস ইলেভেন, তাহলে এক্স প্লাস ইলেভেন এখান থেকে বা লিখতে পারি। তাহলে ঠিক একইভাবে এক্সটা এ পাশে নিয়ে আসবো, তাহলে থ্রি এক্স এই পাশে প্লাস আছে মাইনাস এক্স সমান এগারো, আর এই দুইটাকে ডান পাশে নিয়ে যাবো, তাহলে এখানে আছে প্লাস মাইনাস টু, তাহলে বা টু এক্স সমান কত হলো এখানে নাইন, তাহলে অতএব এক্স সমান কী হবে নয় ভাগ দুই, তাহলে বা তাহলে এখানে অতএব দিলাম, তাহলে এক্স সমান কী হলো চার দশমিক পাঁচ, ফোর পয়েন্ট ফাইভ, এটা হলো এক্সের মান। এবার আসি দেখো, তাহলে এখান থেকে বি বি আর সমান কী হবে বিপি, আবার এখানে লিখি আবার আবার বি আর সমান কি বিপি, বা তাহলে বি আর সমান কি আছে এখানে বি আর সমান আছে X plus six, X plus six, B P কত আছে বিপি কিছু নাই, তাহলে এখানে আমরা বিপি লিখব, বিপি, তাহলে অতএব বিপি সমান এক্স, এক্স এর মান কত পেয়েছি এখানে এক্স ফোর ফাইভ ফাইভ, তাহলে four point five plus six সমান কত হলো ten point five, ten point five. এখানে বিপির মানটা পেলাম আমরা। এবার পিসির মানটা নির্ণয় করবো, তাহলে সি কিউ সমান কি সিপি এবং সি কিউ সমান কি সিপি, তাহলে বা সি কিউ, সি কিউ সমান কি পেয়েছি five X plus one, five X plus one, আর সিপি সমান সিপি লিখলাম, তাহলে বা সিপি সমান কি হবে ফাইভ এক্স, তাহলে ফাইভ ইন্টু এক্সের মান কত পেয়েছি এখানে পেয়েছি আমরা ফোর পয়েন্ট ফাইভ, তাহলে ফোর পয়েন্ট ফাইভ এটা একটু গুণ দিই প্লাস ওয়ান, তাহলে দেখো চার পাঁচা কুড়ি, তাহলে ফোর পয়েন্ট ফাইভের সাথে যদি পাঁচ গুণ করা হয় তাহলে কত হবে এটা হবে টোয়েন্টি টু, তাহলে টু এটা হলো টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ হলো, আর তার সাথে এক যোগ, তাহলে কত হবে এখানে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভ। এটা হলো সিপি এর মান। তো দেখো এই সিপি এর মান পেয়েছি এবং বিপি এর মান পেয়েছি এখানে, এই যে বিপি আর এখানে সিপি। তাহলে দেখো এই বিসি সমান কি হবে, অতএব বিসি সমান বিপি প্লাস পিসি বা সিপি, বিপি প্লাস সিপি, তাহলে সমান বিপি এর মান পেয়েছি কত, দশ দশমিক পাঁচ ডিগ্রি বা দশ দশমিক পাঁচ সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার আছে, প্লাস আমরা সিপি এর মান পেয়েছি তেইশ দশমিক পাঁচ সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার হবে, তাহলে সমান দুটো যোগ করলে কত হবে, দুটো হবে থার্টি ফোর সেন্টিমিটার। তাহলে এখান থেকে বিসি বাহুর দৈর্ঘ্য পেলাম কত, থার্টি ফোর সেন্টিমিটার। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।